প্রমাণ দেখাতে পারবে না আরে তোমার মসজিদে থাকার পরে প্রমাণ দেখাতে পারছ না তারপরে মনে রাখবে তখন তোমাকে বলবে যদিও থাকে থাক ভোটটা দিতে পারবে না শুনছে না না এই বিরাট বড় নাটক মনির বড় চেন চলছে মনে রাখবেন বিগত দিন যা বলেছি আজকে যেটা ঘটছে না ঘটে নেই আজকে যেটা বলছি যদি ঘুমিয়ে থাকো অজিরাজ্য করো আগামী দিন কিন্তু কোনো ঘটবে তখন কিন্তু আসবাস সৃষ্টি আর বলার জন্য থাকবে না এটা বলে দি গেল এ লড়াই আমাদের জীবন মরণের লড়াই এ লড়াই আমাদের বাচ্চাদের লড়াই মুসলমান আমার কমের ভাড়া ওঠো অন্য সমাজের মানুষের সঙ্গে কথা নিজেরা বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বুঝাও যে ভাই এ লড়াই কোন হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য কোন জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার লাগাতে চাইছে এ লড়াই আমার অধিকার আমার যেটা বড় রাইট আমার সংবিধানের রাইট এই রাইটকে কেন্দ্র সরকার লুটে এটা মানুষকে বোঝাও আজকে ছোট্ট একটা কথা বলি আজকে আজমির শরীফে নাকি আজমির শরীফে নাকি হিন্দু ভাইদের কোনে একটা বিশ্বাস আছে কি ধর্মীয় একটা কিছু ব্যাপার আছে আমি ভাই কারো ধর্ম লিয়ে বেশি কথা বলা পছন্দ করি না এটা প্রেমের জিনিস কিন্তু আমি আমার হিন্দু ভাই সনাতনী ভাই শ্রোতা সাথে জানাচ্ছি অনন্ত ভাই যখন মহান আকারা হজা গরীবে নবাজ হুজুরের রওজা তৈরি হয় আসম ইব্রাহিম 80 বছর আগে আলাউদ্দিন খিলজি তখন ছিল তখন তো हिंदुस्तानে হাজারো লাখো হিন্দু ভাইরা ছিল কাশ্মীরও ছিল কই তখন তো কেউ কথা বলে না যে এটা आपली আমাদের পবিত্র ভূমি আছে সেটাকে ভেঙে কেন আপনি করলেন তারপরে হিন্দু ভাই সনাতন ভাই আওয়াজ তোলে নেই তারপর ইংরেজ এসেছে আজকে আওয়াজ এসেছে এই বিজেপি অটল বিহারী বাজপেয়ী সাহেব এসেছে ওই যখন ওঠে রে এটা শুধুমাত্র আমাদেরকে ফ্রেন্ড ড্যাগাই করছে হিন্দু ভাইদের করে বানানো হচ্ছে সুরক্ষার সাথে বলছি আপনারা নিশ্চয়ই জানেন এলআইসিকে এলআইসিতে চাকরি গেছে তাদের খারাপ লেবেন না এলআইসি মুসলমানরা চাকরি করে না আমার হিন্দু ভাইদের চাকরি গেছে অকালকে বন্ধ করে দেওয়া হয়েছে কাদের গেছে চাকরি বলুন আমার হিন্দু সনাতন ভাইদের শুনুন আমার হিন্দু ভাইরা সনাতন ভাইরা সুরক্ষা দিয়ে বলছি যতটা আপনি ভারতকে ভালোবাসেন কতটা ভালোবাসি আমি আপনাকে ছোট করছি না তবে আমার ফল বাবাইছেন দেশকে ভালোবাসা দেশের জন্য মোরা এটা আমাদের জন্য পুণ্যের কাজ দেশকে আমরা এতটাই ভালোবাসি তাই আপনাদেরকে সুরক্ষা করে জানাচ্ছি মনে রাখবেন রেল বিক্রি হয়ে গেল জিনিসপত্রের সাম কিভাবে চলছে একটার পর একটা কারেন্ট থেকে শুরু করে এয়ারশিপ শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে সব চলছে আসুন আমার সনাতন ভাই আদিবাসী ভাই তলিন ভাই সৌদার ভাই শিখ ভাই পঞ্জাবি ভাই ভারত আপনার ভারত আমার ভারত আপনার ভারত আমার আমি বলছি ভারত আপনার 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 আমি আপনার ভাই আমার ভারত আসুন মিলেমিশে কিভাবে ব্রিটিশের কারো খাবার থেকে আমার দেশকে আজাদ করেছি এই সকল অশুভ যারা দেশকে লুটছে এ

দুর্বল হবে অর্থাৎ দুর্বল হবে মনে রাখবে আমরা কারো দড়াতে খাই না আমরা খাই রোজ্জা আমরা দরাতে খেয়ে থাকি ভাই আমার এখানে মনে রাখবে আজকে সব ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে খুব খুঁজে বুজে কী যাবে এই লড়াই হিন্দুদের বিরুদ্ধে নাকি আদিবাসী সাওতাল রাব্বি ক্রিস্টান না কোনো ভারত কিন্তু বিরুদ্ধে লড়াই নয় এই লড়াই সংবিধানের পক্ষে সংবিধান মিটানুকারী কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই ঠিক না বেটি আজকে রাজ্য সরকারকে বলি রাজ্য সরকারকে এখান থেকে বলি আপনাকে পঁয়ত্রিশ বা এমপি দিয়েছে আমার সরল ভাইরা আমার সরল স্মরণপ্রাণ ভাইয়েরা ভালোবেসে দিয়েছে ঠিক আছে আপনাকে বিশ্বাস করেছে এই বিশ্বাসের ন্যূনতম হকটা আদায় করুন যদি আপনি অবিশ্বাস বিশ্বাসের উপযুক্ত না হন আগামী দিন আপনার খন্ডের মতো অবস্থা বিশ্বাস পরের বিষয় কিন্তু বিশ্বাসের উপযুক্ত হন এই ভারতের করছে এই বাংলায় পঁয়ত্রিশ বা ছত্রিশে পরে চৌত্রিশটা এম পি দিয়েছে এম জয় দিয়েছে চৌত্রিশটা মনে রাখবেন বিল ভক্কবার নিলে হবে না অনেকে বলে যে না নয় যদি ক্ষমতা থাকে দিদিমণি আসার সময় পার্লামেন্টে সংবিধান উল্টো ধরে চিল্লা ছিল দেখেন না চিড়াছিঁড়ি করছিল ওই রকম ওখানে বক্সিং মারবেন ভেতরে কথা বুঝছেন না বলেন না শেষবার চান দিচ্ছি শেষবার চান দিচ্ছি এই লড়াই সংবিধান কে লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় সংবিধানকে কে ভালোবাস লড়াই সংবিধানের সাথে করেন আমাদের ভালো যদি নাও চান কমপক্ষে সংবিধানকে তো ভালোবাসেন সংবিধানের সাথে করেন আরেকটা কথা রাজ্য সরকারকে বলে যায় সেটা হলে এটাই আপনার অনেক আইপি লোক আছে পুলিশ বন্ধুরা রয়েছে খবর আপনাদের কাছে চলে যাবে ঠিকই সরদার সাথে বলছি যে वादा করেছিলেন হকা ফিরিয়ে দাও ফিরিয়ে

আমরা আপনাদের নয় দুশ্মনের নজরে আপনাদের কাছে দেখাচ্ছে চশমা খুলে ভাইয়ের নজরে দেখে আপনাদের জন্য আমার চান মিলে প্রস্তুত আছি আমরা আমার হিন্দু ভাইয়ের আমাদের নয় তাই বলে দিলাম কবে মনে রাখবেন যদি মনে করেন যদি কেউ মনে করেন মুসলমানরা এসে গেছে রাজ্যে আমাদের সব জায়গায় আমাদের তাহলে আমি বলবো সত্য এমন একটা জিনিস সত্য এমন একটা জিনিস পৃথিবীর সব কিছু এক জায়গায় হয়েও সত্যকে মিটাতে পারে না कि तीन सबे छठे इंसानियत के साथ से बोले শেষ কথা আপনাদের কাছে বলি আগামী দিন দিন থেকে বলুন এই লড়াই এখানে শেষ না চলবে না এখানে শেষ না চলবে এই লড়াইে দুটো পন্থা আছে একটা পন্থা হলো সংবিধান অনুযায়ী সংবিধান যেভাবে রাইট দিয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমি তাহলে নাই সংবিধান অনুযায়ী কলিকাতা রাষ্ট্র করে এই আন্দোলন পুরো দরকার হয় একেবারে যেভাবে দখল নিয়েছে ওভাবে দখল নিতে হয় লিয়া হবে ঠিক আছে না বেটি এই কথা বলেন দরকার আছে না নাই বোনের আজ মেয়ের লড়াই চলবে কিন্তু সংবিধানের ডাইরির মধ্যে থেকে সংবিধানের 안dare থেকে সংবিধানের বাইরে গিয়ে নয় আরেকটা কথা বলি আপনারা টাকার মতো ছুটবেন না ওই আগে বললাম চোর ভিড়ে ঢুকে বলছে চোর কত চোর যারা আন্দোলন করছে বিগত দিন তাদেরকে দেখা গেছে যারা আকা ছেড়ে খায় তাদের মুখে মুখটি গুজুর গুজুর করেছে আমার একটু ভাষা খারাপ পাই আমার ছেলে সুখি আছে তো আমার ছেলে তো খেতে পাই না আমি তো গান চাই আমার বাচ্চা শিক্ষা পাই রে আমার বাচ্চা করি আমার বাচ্চা কলিকাতায় হোস্টেল পাচ্ছে না পড়তে পারছে না অথচ কলকাতায় তিরিশ খানায় তিন খানাকে দখল করে রেখেছে শাসক তেত্রিশ খানায় খানা রয়েছে

তিন বিঘে ওয়াকাফের জায়গা পাওয়ার গ্রিডের নামে লেগে নিয়েছে পাওয়ার গ্রিডের প্রয়োজন আছে না নয় ভাঙরবাসী জানে ও বিষয়ে যাচ্ছি না আরো জায়গা আছে তো কিন্তু ওয়াকাফি কেন কথা বুঝে যাচ্ছে আমি একটা ছোট্ট কথা বলবো অনেকে বলতে পারে নওসাদ কি করলো আমি একটা কথা বলবো ওর আমি বড় আমার ধর্মী হিসাব অনুযায়ী ও আমার চুক্ত অবধি হিসাবে বড় ভাই আমি সম্মানের দিকে কথা বুঝে যাচ্ছে আমি ওর নাম করতেছি

কিন্তু একটাই করো যে মুসলমান গুরুব পেশি ভাই কেস কে তুলে দাও লাইভ ফটফটিতে ভাগ করে দাও আর না এই চবি অতিক্রমের নামে কেড়ে নাও তো ভাই আমি আর কথা বাড়াবো না আগামী দিন আপনারা আমার সাথে আছেন তো নাকি আপনারা বলেন আছেন তো নাকি একবার সত্য হাত তো কোনো ধোকা নাই অনেক কষ্ট করে যেতে হবে কার্ডের পয়সা খরচ করে সরকার নয় আমি সরকারি ফান্ড নেই সরকার নয় সরকারি ফান্ড নেই আর আমাকে পিছন থেকে সরকারও দেয়নি চার পাঁচটা মিনিট নেমে যাও আমাকে বলো নিশ্চয় ওই দিকে বলো না আনা যে খাবে সে উচ্চ টাকা যে খাবে সে উচ্চ কথা বুঝে আস